শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে বেশ কিছু ফাইবারের স্ট্রাকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ সখীর, এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালের যে খুঁটি পুজোর সময় এসেছিলাম সেই খুঁটি তোমরা দেখতে পাচ্ছ। খুঁটিকে ঘিরে এবছরের কিন্তু থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির pandal জোর কদমে তৈরি হচ্ছে। তার পাশাপাশি একদম ভেতরে গরুর পাখিরও কিছু ফাইবারের স্ট্রাকচার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ pandal প্রাঙ্গণের ভেতরে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার অন্যতম সেরা পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম রাস্তা থেকে প্রবেশ করার যে রাস্তা রয়েছে তার একদম পাশে, এবং আমার পেছনের অংশেই তোমরা দেখতে পাচ্ছ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু একটা এখানে সুবিশাল মূর্তি রয়েছে এবং তার পেছনেই এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। দেখতে কিন্তু এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। কালকেই কিন্তু ছিল কার্গিল বিজয় দিবস। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো দু হাজার পঁচিশ সালে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের যে থিম, সেই থিমের তোমাদের খুঁটি পুজো দেখিয়েছিলাম। তো আজকে তোমাদের সামনে তুলে ধরবো কতটা pandal প্রস্তুতি কাজ এগিয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো চলো সম্পূর্ণ ভেতরের দিকে যাব এবং বিধাননগর স্টেশন থেকে তোমরা কিন্তু চাইলে দশ টাকা দিয়ে অটো করেও আসতে পারো এবং বাসেও আসতে পারো, চাইলে কিন্তু তোমরা হেঁটেও আসতে পারো, অর্থাৎ এই pandal প্রিপারেশন দেখার জন্য। তো চলো সম্পূর্ণ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যেই জায়গায় দুর্গাপুজো হয় এবং সুবিশাল pandal হয় সেই ভেতরে প্রবেশ করা যাক এবং সম্পূর্ণ কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকের ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম প্রবেশের পাশে এবং দেখতেই পাচ্ছ একদিকে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, দেখতে অসাধারণ লাগছে আমাদের সকলের ভালোবাসার তিরঙ্গা, এবং এই সাইডে কিন্তু রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি মূর্তি এবং একদম সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঘোড়াও রয়েছে। একদম মনোরম পরিবেশ, বিকালের টাইমে চলে এসেছি। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তার এই দিকে কিন্তু চলে গেল একদম বিধাননগর স্টেশন এবং প্রচুর পরিমাণে রাস্তা এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাঁশ নিয়ে রাখা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ এই রাস্তায় যে সুবিশাল বড় বড় কিন্তু গেট করা হয়, লাইটিংয়ের গেট শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্রবেশ করতে, সেই গেটগুলোর কিন্তু এখানে বাঁশ এবং বড় বড় যে গাছের গুঁড়ি সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। তো চলো বাঁদিকে রাস্তা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করা যাক শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে pandal প্রস্তুতি। এবং রাস্তায় দেখতে পাচ্ছ এখানে সুজিত বোস মহাশয় এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কিন্তু একটি ব্যানারও ছবিও রয়েছে। তো চলো সম্পূর্ণ ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার পঁচিশ সালে pandal প্রস্তুতির কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। আচ্ছা, এদিকে রাস্তায় চলে গেল বিধাননগর স্টেশন এবং দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ রাখা রয়েছে এবং তার পাশাপাশি শ্রীভূমির রাস্তায় প্রবেশ করতে ঠিক এই যে বাঁহাতে রাস্তাটা সামনে একদম সামনের অংশে কিন্তু রয়েছে স্বামী বিবেকানন্দর যে রথটা, সেই রথ, এবং দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে এবং সম্পূর্ণ এই জায়গায় গলি মানে শ্রীভূমির রাস্তায় প্রবেশ করার যে মূল প্রবেশ গেট করা হয় সেখানে কিন্তু পার্মানেন্ট একটি লোহা স্ট্রাকচারের কিন্তু গেট করা হচ্ছে দেখতে পাচ্ছ। এবং সম্ভবত পুজোর সময় এর ওপরেই কিন্তু দু হাজার পঁচিশ সালে যে তোমার pandal হবে সেই pandal এর কিন্তু মূল প্রবেশ গেট করা হবে। তো একদম কিন্তু ক্রাউড রাস্তা এবং একদম বিকালের টাইমে চলে এসেছি। চলো একদম এই গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং দু হাজার পঁচিশ সালে এবছরের যে থিম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সেই pandal প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরা যাক। আচ্ছা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্রবেশ করার এখানে সামনেই কিন্তু রয়েছে একটি রথ এবং রথে রয়েছে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং সবথেকে আমার বেশি যেটা ভালো লাগে এই ইন্ডিয়ান ফ্ল্যাগ, জাস্ট কিন্তু অসাধারণ লাগে। তো চলো এই রাস্তা দিয়ে একদম সামনের দিকে প্রবেশ করা যাক ক্লাবের দিকে। খুঁটি পুজোর সময় এসছিলাম এবং আজকে কিন্তু আবারও চলে এসেছি। কতটা কতটা pandal প্রস্তুতি এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো চলো এই রাস্তা দিয়ে একদম ক্লাবে যেই জায়গায় পুজো হয় সেই সামনের অংশে যাওয়া যাক। সম্পূর্ণ এইদিকে মেন রোড রয়েছে, সেই রাস্তা থেকে একদম সামনের অংশে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্রবেশ করার মেন গেট। তো চলো এই গেট দিয়ে একদম সামনের রাস্তায় প্রবেশ করব এবং সামনেই কিন্তু বাঁহাতে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং তার পাশেই কিন্তু রয়েছে পূজা প্রাঙ্গণ। তো চলো একদম সম্পূর্ণ সামনের দিকে এগোনো যাক এবং দু হাজার পঁচিশ সালে এবছরের যে pandal কতটা কাজ এগোলো, কারণ খুঁটি পুজোর সময় এসেছিলাম, খুঁটি পুজোর পরে আজকে আবারও চলে এসেছি এবং আজকে কিন্তু দেখতেই পাচ্ছ বিকালের টাইমে চলে এসেছি। হ্যাঁ, বাঁহাতে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং সামনেই কিন্তু দু হাজার পঁচিশ সালের যে pandal প্রস্তুতি সেই pandal প্রস্তুতি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ যদিও পুজোর সময় কিন্তু এই রাস্তা প্রচুর পরিমাণে ক্রাউড থাকে এবং বাঁহাতে দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং সম্পূর্ণ ক্লাবের পাশেই দু হাজার পঁচিশ সালে এবছরের যে pandal আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, সেই আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের যে pandal প্রস্তুতি তার কাজ কিন্তু জোর কদমে এগিয়ে গেছে এবং ভেতরে ফাইবারের কাজও কিন্তু হচ্ছে। তার পাশাপাশি এখানে বাঁশের স্ট্রাকচার কিন্তু সবেমাত্র দোতলা হাইটে উঠেছে দেখতে পাচ্ছ, এখনও কিন্তু হাইট অনেকটাই বাড়বে। হ্যাঁ, এবং চলো একদম সামনের দিকে গিয়ে তোমাদের কতটা কাজ এগোলো এবং ভেতরে যে ফাইবারের কাজ এবং খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে যে নারায়ণের ভগবান বিষ্ণুর মূর্তি রয়েছে সেই মূর্তির আদলেও কিন্তু কিছু স্ট্রাকচার ভেতরে নিয়ে আসা রয়েছে। তো চলো এক এক করে তোমাদের সামনে তুলে ধরা যাক।
সম্পূর্ণ এইদিকের রাস্তা দিয়ে এলাম এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবং এই রাস্তার একদম দু সাইডে, অর্থাৎ যেই জায়গায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোটা হয়, সম্পূর্ণ দেখতে পাচ্ছ বাঁশের কিন্তু খোপ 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 দিয়ে সবেমাত্র দোতলা হাইটে কিন্তু একটা স্ট্রাকচার উঠেছে এবং দাদারা কিন্তু এখানে বাঁশ নিয়ে যে আরও উচ্চতম হাইট হবে তার কিন্তু প্রস্তুতি করছে। এবং যদি আজকে ওয়েদারটা ভালো রয়েছে, দেখতে পাচ্ছ একদম ওপরে এখানে প্লেন যাচ্ছে। প্রত্যেক দিন কিন্তু রোদ এবং বৃষ্টি রয়েছে, সেই জন্য দাদাদের কষ্ট মধ্যে কিন্তু এত পরিশ্রম করে তারা কিন্তু প্রত্যেক বছর এই পূজা মণ্ডপ তুলে ধরে, আমাদের সুন্দর সুন্দর pandal তারা কিন্তু উপহার দিয়ে চলে। এবং এই দাদাদের কষ্টের যে পরিশ্রম সেটা কিন্তু আমরা সব আমরা প্রত্যেকেই দুর্গাপুজোর সময় সেই pandal টা দেখি এবং তারা কিন্তু শিল্পীরা খুব খুশি হয়। তো এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের দু সাইডে, অর্থাৎ এই সাইডে এবং এই সাইডে বাঁশের স্ট্রাকচার দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ একটা ঘিরে দেওয়া হয়েছে। এবং সামনেই কিন্তু এখানে লম্বা লম্বা যে বড় বড় বাঁশ, সেই বাঁশ কেটে বাঁশের কিন্তু ডিজাইন করা হচ্ছে, এখানে করাত দিয়ে কাটা হচ্ছে। তার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা বাঁশ দেখতে পাচ্ছ নিয়ে আসা রয়েছে এবং তার পাশাপাশি একদম ভেতরের অংশে কিছু ফাইবারের স্ট্রাকচারও রয়েছে। তো একদম সম্পূর্ণ ভেতরের দিকটা চলো যাওয়া যাক এবং ফাইবারের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেই স্ট্রাকচারগুলো দেখানো যাক। এখন সবেমাত্র তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু এরকম রাউন্ড টাইপের উঠেছে, অর্থাৎ বিল্ডিংয়ের যে খোপ টাইপের হয় সেরকম। এবং সামনেই কিন্তু যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই রয়েছে পূজা মণ্ডপে প্রবেশ করার মূল প্রবেশ গেট। এবং এখনও কিন্তু অনেকটাই হাইট বাড়বে। পাশে তোমাদের স্ক্রিনে একটা এখানে ছবি দেখিয়ে দিচ্ছি, সেই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু এরকমই হতে চলেছে এবছর দু হাজার পঁচিশ সালে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের pandal. তো চলো ভেতরের দিকটা সম্পূর্ণ দেখানো যাক। প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কাঁচা বাঁশ নিয়ে আসা হয়েছে এবং সম্পূর্ণ এই সাইডে বাঁশের যে মাথাগুলো সেগুলো কিন্তু দাদাদের যেরকম প্রয়োজন সেরকম মাপ মতো কিন্তু দেখতে পাচ্ছ মেশিনে এখানে করাত দিয়ে ডিজাইন করা হচ্ছে। এবং যেহেতু এবার পুজো রয়েছে কিন্তু সেপ্টেম্বরের একদম তাড়াতাড়ি এবং সবেমাত্র দেখতে পাচ্ছ এই যে সামনে যে গেটটা করা হয়েছে এটাই কিন্তু রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দুর্গা ঠাকুর দর্শনের একদম মূল প্রবেশ গেট। এবং দেখতেই পাচ্ছ বাঁশের যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারে কিন্তু সবেমাত্র একটা খোপ খোপ ডিজাইন করা হয়েছে এবং দেখতে কিন্তু ভালোই লাগছে মোটামুটি। এবং এর উপরে বিভিন্ন ধরনের কিন্তু ফাইবারের ডিজাইনও থাকছে এবছর। এবং সম্পূর্ণ এই গেট দিয়ে ভেতরে যদি প্রবেশ করি, সম্পূর্ণ যে এখানে নাট মন্দিরটা দেখতে পাচ্ছ, অর্থাৎ মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে, এই জায়গাতেই কিন্তু স্টেজ করে প্রত্যেক বছর মাতৃ প্রতিমা থাকে। এবং একদম সামনের অংশে কিছু কিন্তু ভগবান বিষ্ণু অর্থাৎ তিরুপতি বালাজি মন্দিরে যেরকম স্টাইলে নারায়ণ থাকে সেরকম কিছু কিন্তু নারায়ণের স্ট্রাকচারও রয়েছে। এবং একদম ওপরের অংশটা যদিও এখানে একটা পার্মানেন্ট কিন্তু ছাউনি দেওয়া রয়েছে, এর ওপরে কিন্তু প্রত্যেক বছর থাকে ঝাড়বাতি এবং এই সাইডে কিন্তু থাকে বাহির গেট। তো এই জায়গাতেই কিন্তু প্রত্যেক বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গা ঠাকুর থাকে। আগের বছরের যে দুর্গা প্রতিমা সেই মাতৃ প্রতিমার ছবি তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই ছিল কিন্তু আজকের আপডেট।
মোটামুটি সবে কিন্তু খানিকটা কাজ এগিয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, এখনও কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। আরও যখন কাজ এগোবে তখন তোমাদের সামনে তুলে ধরবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
আচ্ছা, একদম মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা হয় সেই জায়গায় আমি চলে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিছু ভগবান বিষ্ণু এবং শিব ঠাকুর এবং মা লক্ষ্মীর কিন্তু কিছু স্ট্রাকচার রয়েছে, যেগুলো সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দিরের সাউথের দিকে দেখা যায় যে ঠাকুরের মূর্তিগুলো, সেই মূর্তিগুলো এগুলো। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিছু সখীর স্ট্রাকচারও কিন্তু রয়েছে।
আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো সবেমাত্র দেখতে পাচ্ছ একদম ভেতরের অংশে প্রবেশ করে গেছি। প্রত্যেক বছর এই জায়গায় ওপরের অংশে কিন্তু ঝাড়বাতি থাকে এবং তার পাশাপাশি সম্পূর্ণ যে টিনের শ্যাডোটা দেখছো এখানে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা থাকে। এবং এইখানেই কিন্তু সেজে উঠবে এবছর সম্পূর্ণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে যে ডিজাইনটা রয়েছে সম্পূর্ণ সেই ডিজাইনটা কিন্তু এর ভেতরে তৈরি করা হবে। এবং বাইরে কিন্তু সবেমাত্র খানিকটা pandal এর কাজ এগিয়েছে, আরও যখন এগোবে তখন তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দু হাজার পঁচিশ সালে যে pandal, সে pandal কিন্তু দেখতে পাচ্ছ জোর কদমে এখানে তৈরি হচ্ছে। তার পাশাপাশি খুঁটি পুজোর সময় যখন এসেছিলাম, যে খুঁটিটাকে স্থাপন করা হয়েছিল, অর্থাৎ যেই বাঁশটাকে পুজো করে সম্পূর্ণ এখানে কিন্তু স্থাপন করা হয়েছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের, সেই যে ঘট এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে খুঁটি পুজোর সময়কার যে খুঁটি, সেই খুঁটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ প্রত্যেকটা ক্লাবে কিন্তু এখানে খুঁটিটাকে পুজো করার পর থেকেই কিন্তু জোর কদমে pandal প্রস্তুতি শুরু হয়। এবং দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দু হাজার পঁচিশ সালের যে খুঁটি তোমাদের দেখিয়েছিলাম পুজোর সময়, সেই খুঁটি কিন্তু রয়েছে এখানে এবং সেই খুঁটিকে ঘিরেই কিন্তু এবছর তৈরি হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ, ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ।
আজকে তোমাদের সামনে তুলে ধরলাম দু হাজার পঁচিশ সালে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার পঁচিশে এবছরের যে থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, সেই পূজা মণ্ডপে কিন্তু কতটা খুঁটি পুজোর পরে pandal প্রস্তুতির কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবং দেখতেই পাচ্ছ সবেমাত্র কিন্তু খানিকটা স্ট্রাকচার উঠেছে বাঁশের এবং ভেতরে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে এবং সম্পূর্ণ pandal প্রস্তুতি যখন কাজ আরও এগিয়ে যাবে তখন আবারও আসবো এবং তুলে ধরবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে শ্রীভূমি থেকে শেষ করছি।